তিস্তা নদীর বুকে জেগে ওঠা চর বিনবিনা একটি মনোরম গ্রামীণ জনপদ। নদীর গতিপথে সৃষ্টি এই চর এলাকাটি প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং মানুষের সরল জীবনযাত্রার এক অনন্য নিদর্শন। এখানে প্রাকৃতিকভাবে উর্বর মাটি, মাঠ জুড়ে সবুজ ফসল আর দূর থেকে দেখা যায় নদীর গতি ও ঢেউয়ের নৃত্য। সকালে পাখির কলরব আর সন্ধ্যায় নদীর ধ্বনি এই এলাকার নিত্য সঙ্গী। এই চরে মানুষের সহজ সরল এবং পরিশ্রমী কৃষিকাজ, মাছ ধরা এবং পশুপালন তাদের জীবিকার মূল উৎস। সুখে দুঃখে তারা একে অপরের পাশে থাকে, একটি সম্প্রদায় হিসেবে মিলেমিশে বসবাস করে। যদিও বর্ষাকালে তিস্তার ভাঙ্গন ও বন্যার হুমকি তাদের জীবনে অনিশ্চয়তা তৈরি করে, তবুও তারা ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবেলা করে চলে। আজ রংপুরের গঙ্গাচড়া উপজেলার কোলকন্দ ইউনিয়নের তিস্তা নদীর বুকে জেগে ওঠা বিনবিনা চরের মানুষের গল্প শোনাবো আপনাদের। প্রথম দিনে থাকবে নদীপথে বিনবিনা চরে যাওয়ার গল্প। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। সঙ্গে রয়েছি আমি Nur Mohammad. বিনবিনার চরে যাওয়ার জন্য আমরা এসেছি রংপুরের গঙ্গাচড়া উপজেলার কোলকন্দ ইউনিয়ন পরিষদের সামনে। এখানে এই ঘাটে এসে বিনবিনার চরের নৌকা থামবে। নদীর পাশেই এভাবেই হেঁটে আসছে মা ছেলে। তাদের নদীর সঙ্গে সন্ধি করেই বাঁচতে হয়। যাকে দেখছেন তিনি নদীর দিকে তাকিয়ে আছেন, কখন নৌকা আসবে। নৌকা দেখতে না পেয়ে হতাশ তিনি। দীর্ঘ সময় ধরে কোলকন্দ ইউনিয়ন পরিষদের সামনে এভাবেই অপেক্ষা করে আছেন, যাবেন বিনবিনার চরে। গতকাল এসেছিলেন উপজেলায় কাজের জন্য, আজ ফিরে যাবেন। তার মতো আরও অনেকেই যাবেন বিনবিনার চর, সেজন্যই কোলকন্দ ইউনিয়নের এই ঘাটে নৌকার জন্য অপেক্ষা। তাদের সঙ্গে আমরাও অপেক্ষা করতে লাগলাম আর ঘাটের আশপাশে একটু ঘুরে দেখতে লাগলাম। আমাদের মতো আরও অনেকেই অপেক্ষায় রয়েছে এই ঘাটে। বিনবিনার চর থেকে নৌকা আসবে, তারপরেই চরে যাওয়া যাবে। বলে রাখি, বিনবিনার চরে যাওয়ার জন্য আরও অন্যরা অনেক রাস্তা রয়েছে, কিন্তু সেই পথটি অনেক দীর্ঘ। যে যার মতো অপেক্ষা করছেন নৌকার মতো সময় পার করার জন্য গাছের নিচে ছায়ায় বসে অপেক্ষা করছেন।
যাদেরকে দেখছেন তাদের সকলেরই বাড়ি বিনবিনার চরে। এসেছিলেন উপজেলায় নানা কাজে, কেউ বা এসেছে আত্মীয় স্বজনের বাসায়, আবার অনেকে এসেছেন মালপত্র কিনে বিনবিনার চরে নিয়ে যাওয়ার জন্য। তাদের এই অপেক্ষা প্রতিদিন এভাবেই করতে হয়। নৌকা আসবে তারপরেই যেতে হবে। অবশেষে চোখে পড়ল বিনবিনা চর থেকে ছেড়ে আসা একটি নৌকার। নৌকা ভর্তি মানুষজন নিয়ে আসছে এই পারের ঘাটে। নৌকায় যাদেরকে দেখছেন তারা অনেকেই উপজেলার বিভিন্ন কাজে আসবেন এবং বিকেল বেলা আবার ফিরে যাবেন বিনবিনার চরে। ঘাটে নৌকা ভিড়তেই নামতে শুরু করলো সবাই, যে যার মতো ছুটে চলছে। যারা নৌকা থেকে নামছেন তারাই বিকেলবেলা আবার ফিরে যাবেন বিনবিনার চরে। তীব্র গরমের মাঝেও এই নদী পাড়ি দিয়ে আসতে হয় তাদের। 70-80 বছরের বৃদ্ধাকেও এই নদী পাড়ি দিয়েই আসতে হয়। তেমনই একজনকে দেখছেন। ঘাটে বসেই দেখতে লাগলাম ছোট ছোট নৌকায় করে তিস্তায় মাছ শিকার করতে যাচ্ছেন জেলেরা। আগে এই তিস্তায় অনেক মাছ পাওয়া গেলেও এখন তেমন একটা পাওয়া যায় না। উজান থেকে নেমে আসা ঘোলা পানির কারণে মাছরা এখানে আর থাকতে চায় না। এই কারণেই আগের মতো মাছও পাওয়া যাচ্ছে না এই তিস্তা নদীতে। তিস্তা নদী ঘিরে যারা জেলে রয়েছে তারা বিভিন্ন পেশায় চলে যাওয়ায় এখন জেলের সংখ্যাও অনেক কমে গেছে। নৌকা ছাড়ার সময় হয়েছে, তাই তো একে একে যাচ্ছে নৌকার দিকে। কেউ মাল সামানা নিয়ে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে যাচ্ছে নৌকায়। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর নৌকা রওনা দিল বিনবিনার চরের দিকে। আর নৌকায় বসে থেকে তিস্তার দুপারের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। যে বাড়িঘরগুলো দেখছেন, এই বাড়িঘরগুলো আগামী বছর থাকবে কিনা সেটাই এখন চিন্তার বিষয়। তিস্তা নদী যেমন ভাঙতে শুরু করেছে। নৌকা দিয়ে যেতে যেতেও আরো অনেক ছোট ছোট নৌকা চোখে পড়ল।
মাছ শিকারের জন্য এই নৌকাগুলো ব্যবহার করছেন জেলেরা। একজন নারী গবাদি পশুর জন্য ঘাস নিয়ে যাচ্ছেন বস্তায় করে। দেখেই বোঝা যাচ্ছে তার পায়ে সমস্যা। তারপরেও এই তিস্তার সংগ্রামী নারীরা থেমে নেই। ধীরে ধীরে নৌকা এগিয়ে চলছে বিনবিনার চরের দিকে। এই নৌকায় করে বিনবিনার চরে কোলকন্দ ইউনিয়ন থেকে যেতে প্রায় 1.5 ঘন্টার মতো সময় লাগে। এর মাঝেও বিভিন্ন জায়গায় চর জেগে যায়, সেখানে নৌকা আটকে সময় আরও বেশি লাগে। তাই যে মাঝি রয়েছেন তাকে অনেক সতর্কতার সহিত নৌকা চালাতে হয় এবং জেনে বুঝে নৌকা চালাতে হয় কোন দিকে চর জেগেছে বা কোন দিকে পানি রয়েছে। তিস্তায় কখন কোথায় চর জাগবে সেটি মাঝি নিজেও বলতে পারে না। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের সঙ্গে পলি মাটি রয়েছে, সেই পলি মাটিগুলো তিস্তার বিভিন্ন জায়গায় স্তূপ হয়ে থাকে। আর তিস্তার বুক ভরে গেছে সেই পলি দিয়ে, তাই তিস্তা এখন সমতল ভূমির মতো। তাই কখন কোথায় চর জাগবে এবং কখন কোথায় নৌকা আটকে, এতে সজাগ থাকতে হয় মাঝিদের। তাই এই নদী পথে অনেক ধীরে ধীরে নৌকা যায় বিনবিনার চরে, আর এই কারণেই সময় লাগে। বন্ধুরা, আপনাদেরকে আরেকটু বলে রাখতে চাই, এই বিনবিনার চরে অন্য আরেকটি রাস্তা দিয়ে আসা যায়, সেটি হলো রংপুরের গঙ্গাচড়া উপজেলা থেকে যেতে হবে লালমনিরহাট উপজেলার তুষভান্ডারে। তুষভান্ডার দিয়ে একটি সড়ক পথ রয়েছে, সেই সড়ক পথ দিয়েই বিনবিনা চরে আসতে হয়। কিন্তু সেই পথটি অনেক দীর্ঘ এবং এতে অনেক ব্যয় হয় যারা এই পথে যাতায়াত করে। তাই যারা বিনবিনার চরে রয়েছে তাদের একমাত্র ভরসা এই নৌকা এবং এই নদীপথ। বিনবিনার চরটি রংপুরের গঙ্গাচড়া উপজেলার কোলকন্দ ইউনিয়নের অংশ একটি চর এবং এই চরটি গঙ্গাচড়া উপজেলার হলেও একদম লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার পাশে অবস্থিত। একজনকে ছাতা মাথায় দিয়ে নৌকার দিকে আসতে দেখছেন, তিনি হলো এই যে তিস্তার যে নদী রয়েছে, নদীর মাঝে চর জেগেছে, সেই চরে গবাদি পশু নিয়ে এসেছিল। সে গবাদি পশু ছেড়ে দিয়ে সে আবার তার বাড়িতে যাচ্ছে। ইতিমধ্যেই নৌকা দেখে সে কোমর পানি হেঁটে নৌকা এসে চড়ল। দেখতে পাচ্ছেন যে নৌকাকে ঠেলে নিয়ে যাওয়া হচ্ছে, তার মানে নৌকা চরে যে বালি রয়েছে সেখানে আটকে গেছে। তিস্তা নদীর এই ভ্রমণ গাথা অনেকের কাছে সৌন্দর্য মনে হলেও অনেকের কাছে কষ্টের। আমরা সেই নদীপথ দেখতে দেখতেই চোখে ধরা দিল সেই বিনবিনার চর, যেটি এখন দেখছেন এটি কিন্তু সেই বিনবিনার চর। মানুষজন নদীর পাড়ে এভাবে বাঁশের যা ছায়ায় বসে এভাবেই গল্প করছে। তীব্র গরমের মাঝে একটু স্বস্তি পেতে এভাবেই তারা বসে গল্প করছেন। আমরা কিন্তু একবারেই দেখতে দেখতে বিনবিনার চরের যে ঘাটটি রয়েছে সেই ঘাটেই চলে আসলাম। এই ঘাটেও অনেকে অপেক্ষা করছে যারা যাবেন গঙ্গাচড়া উপজেলায়। তো বন্ধুরা, এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে পুরো যে বিনবিনার চরটি রয়েছে সেই চরের জীবন গল্প তুলে ধরবো। সেখানকার মানুষ কিভাবে আছে, কিভাবে থাকছে তাদের কথাও তুলে ধরবো। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন।